Hello guys, welcome back to our channel. তোমরা সবাই দেখে বুঝতেই পারছো আমরা কোথাও একটা বেরোচ্ছি। বেরোনোর আগে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। মেনুতে ছিল ইলিশের তেল ঝাল, মাটন আর লুচি আর পায়েস। খাওয়া দাওয়া সেরে আমরা সবাই বেরিয়ে যাচ্ছিলাম বার্থডে পার্টিতে। এই যে আমাদের বার্থডে গার্ল পিউদির বার্থডে। আমরা বাড়ি থেকে বাইকেই যাব কিছুটা, তারপর ওখান থেকে আমরা ফোর হুইলারে করে বার্থডে পার্টির জন্য হোটেলে যাব। রাতের বেলা হাইওয়েতে বাইক ড্রাইভ করার জাস্ট মজাটাই আলাদা। আমি আর আমার বরবাবু দুজনেই যাচ্ছিলাম বাইকে। এই দেখছি বরবাবু ফোন করে করে যাচ্ছে রাস্তায়। আমরা সবাই এসে এখানে একটা দোকানের সামনে দাঁড়িয়েছি। এখানে আমাদের একজন দাদা আর দিদিও আমাদের সাথে যাবে, সেই জন্য আমরা এখানে স্টপ হয়েছি। এবার এখান থেকে ফোর হুইলারে করে আমরা যাব। কিছুক্ষণ পরেই দেখি আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা সবাই এক এক করে গাড়ির মধ্যে উঠে গেলাম। এইবার আমরা সবাই হোটেলে পৌঁছে গেছি। এইখানেই হবে আমাদের পিউদির বার্থডের গ্র্যান্ড সেলিব্রেশন। বার্থডে কেক আমরা সাথে করেই নিয়ে আসছিলাম। কেকটা কাটার জন্যই আমরা ওয়েট করছিলাম। কারণটা হলো এই যে আমাদের দলের দুইজন পিছনে আসছে, তারা আসলেই আমরা কেক কাটবো। আর এদিকে আমাদের পিউদি খাবার অর্ডার করে নিয়েছে। আর এদিকে ভাগনা ভাগ্নি আর আমি মিলে সেই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এইবার আমাদের কেক কাটা শুরু হবে। কেক একদম রেডি। আমাদের বার্থডে গার্ল গালে হাত দিয়ে ভাবছে কেকটা কিভাবে কাটা যায়। হোটেলের স্টাফেদের কাছে একটা ট্রে চেয়ে নিলাম কেকটা রাখার জন্য। হোটেলের একজন স্টাফ এসে আমাদের ট্রেটা দিয়ে গেল। এইবার আমরা ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছিলাম কেক কাটার জন্য। বার্থডে গার্ল একদম রেডি কেক কাটার জন্য। তারপর সে আস্তে আস্তে কেকটা কেটেও নিল আর আমরা সবাই পাশ থেকে হ্যাপি বার্থডে বলছিলাম। কেকটা কাটার পর ফার্স্ট কেক পিউদি তার মেয়েকেই প্রথম খাওয়ালো। জামাইবাবু নেই, জামাইবাবুকে খুব মিস করছিলাম। আর আমাদের সবাইকে একটু করে খাইয়ে দিল। তারপর আমরা আরও কেকটা সবাই কেটে নিলাম, কেউ যদি এক্সট্রা খেতে চায় সেই জন্য। বাকিটা আমরা হোটেলের স্টাফেদেরকে দিয়ে দিলাম। আর এইখানে আমাদের সবার বড় দিদি একটু ফটো তুলে নিচ্ছিল। তারপর যারা যারা চা খাবে, চা খাওয়ার পর আমাদের রাতের খাবার চলে এলো। রাতের পার্টিটা পিউদির পক্ষ থেকেই দেওয়া হয়েছে, যেহেতু ওর বার্থডে। মেনুতে ছিল তন্দুরি রুটি, মাটন কষা আর চিকেন।
এরপর আমরা সবাই একটু থামস আপ খেয়ে নিলাম খাবার শেষে। এইবার আমরা খাওয়া দাওয়ার পর বাইরে বেরিয়ে এলাম। বাইরের এই গ্রাউন্ড ফ্লোরটা খুব সুন্দর, অনেক লোক একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবে। এখন প্রায় রাত একটা বেজে গেছে, সেই জন্য বেশি লোকজন ছিল না, ওই কয়েকজন লোকজনই ছিল আর আমরা। এইবার আমরা একটু বাইরে বেরিয়ে এলাম। এই বাইরের জায়গাটাও খুব সুন্দর, অনেকটাই খোলামেলা জায়গা। আর এখানে থিমগুলোও খুব সুন্দর, চারপাশে একদম সবুজ গাছ, দোলনা দেওয়া আছে দুই দিকে। একটা দোলনাতে আমার বরবাবু আর ভাগনা দুজন মিলে একটু দুলে নিচ্ছিল। আর এই যে আমাদের হোটেলটা, রাজা হোটেল, এটাকে অনেকে বৌদির হোটেলও বলে থাকে। এইখানেই আমরা বার্থডে পার্টি হলে বেশিরভাগ সময় আসা হয়। এখানে আমরাও একটু সবাই দোলনায় দুলে নিচ্ছিলাম। এইবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা সবাই গাড়িতে আস্তে আস্তে উঠে পড়েছিলাম। আর আমাদের বাড়ি থেকে রাস্তাটা অনেকটাই দূরত্ব। এইবার আমরা বাড়ি চলে এসেছি। বার্থডে পার্টি শেষ। Tata, good night.